কুরকুরিয়ে বলো না তার।
ও বাইরে থুয়ে না গেছে।
দেখেছেন? দেখো
সব পোকা হলো, কিন্তু তোমার পোকা হলো না।
যাওছি একটাই দেখো। আমি এখন কোথায় আইছি জানি? আমি এখন আইছি হলো ইন্ডিয়াত। ইন্ডিয়াত বললে ভুলে বেড়ালো জিরো পয়েন্ট, বুঝতে পারলি? আমি বাড়িতে বার হয় বন্ধু বান্ধব মিলে আজকে না বের বানো। তা এখন আমি হেঁটে আইছি, এটা হলো বাংলাদেশের শেষ গ্রাম, এই যে দেখা পাচ্ছেন এটা হলো পুকুর, এটা কিন্তু এটা কিন্তু জিরো পয়েন্ট। আর ওই সামনে দেখা যাচ্ছে বর্ডার, এই যে দেখো ওটা বিজিবি থাকে, আর এটা হলো বিএসএফ এর হলো ইয়া, মানে ইন্ডিয়ার বিএসএফ, ওটাই থাকে টল দেয়। তা আমরা না দেখবো আনো, তা আসে চিন্তা করলো যে আর না আগে যাই তো দেখি কি হয়। তা আমি আরো ভাই করছি, ভাই আগে গেলে কি গুলি টুলি করবে নাকি? আর গুলি টুলি করে মারে চাঙ্গি যদি তুলেতে সব শেষ। তো ভাই করছে না গুলি টুলি করবে না। তাই আমি চিন্তা করলো তাহলে না ভিডিও মিডিও করি ভালো করে, তো গেট আপ সেট আপ লিয়ে না ভিডিও মিডিও করছি, আবার দেখা হচ্ছে। তো তারপর চিন্তা করলো দেখি বিএসএফ দেখা যায় নাকি, তাই না জুম করলো, কঠিন জুম করে ওই যে দেখা যাওছে যে ওরা ওই যে শুতে আছে, একজন সুত থেকে নিন পারছে, ও কি করবে বেতন দিছে কেরে, আমরা যে ধারে তাই তোরা কিছু কবু না, পাগলা রে ওরা ব্যাক করা পাগলা। তো হোক হামও ভালো করে জুম টুম। এর থেকে আসনো আমরা হলো বিজিবির ক্যাম্প, এটা হলো বিজিবির ক্যাম্প, এটা বিজিবিরা থাকে। তো তোমরা সবগুলো না দোয়া করবেন যাতে বিজিবিরা তাদের জন্য আমরা সারাদিন নিন পারা পারি, সারা রাত ঘুম পাড়া পারি ভালোভাবে। তো তাদের জন্য দোয়া করবেন তারা যেন গুলি টুলি করে বিএসএফ মেরে ফেলতে পারে। তো ওর থেকে আমরা যাওছি যেটা যাওয়া বাড়াছি। তো তোমরা না উপভোগ করো জঙ্গলটা, কঠিন একটা জঙ্গল। তো দেখো চলো। তো শেষ পর্যন্ত বর্ডার থেকে আমরা চলে আনো আলতা দিঘি। এটা হলো আলতা দিঘি, মোটর সাইকেল করে ভাব সাপ নিয়ে ভিডিও মিডিও করতে করতে চলে আনো আলতা দিঘি। ব্যাগগুলো মিলে আসে দেখি যে আমাদের আগে আমাকে সিএনজি পৌঁছে গেছে, ব্যাগগুলো না আমি রেডি হয়ে বসে আছে। তো চলো যাই এখন উপরে উঠি।
আমরা কোনটা আইছি রে জানিস? আমরা আলতো দিকে আইছি।
তো এটা আসে দেখি কি উঁচা, তাই আর টাওয়ার বানাচ্ছে, তাতে আবার সিঁড়িও আছে, মানুষে উঠেছে, তা আমরা না উঠবো। তো চলো উপর থেকে এটকার একটা ভিউ দেখি, কঠিন একটা ভিউ, চলো যাই আমার সাথে সাথে চলো। কঠিন একটা ভিউ আছে, উপর থেকে দেখা যায়, তো সেটা না দেখবো আমরা ব্যাগগুলো মিলে, চলো যাই।
সাথে আছে আমার বন্ধু,
বন্ধু আমরা এটা কোনটা আইছি?
শ্রোতার ভাই।
কাকড়া কাকড়া রে কাকড়া, এটা কাকড়া আমাকে কাকড়া।
আচ্ছা তোমরা দেখো তো এই চেহারা চিনা পাওছিন, এই চেহারা হলো আমার বন্ধু হাসান, বুঝছেন? ইন জীবনে কিন্তু বিড়ি খায় না। তা আজকে আমি উপর চড়ে আছি, ওই নিচ থেকে দেখি ওই বিড়ি লাউছে দোকান উঠতে, তো দেখে তো মনে হলো তাহলে ভিডিও করা মিস করা যাবে না। দেখো বিড়ি লিয়ে কি টান দেওয়া আছে, দেখো বিড়ির ধুমা আবার আবার দাঁত বের করে হাসেও দেখা পাচ্ছে যে আমি ভিডিও করছি।
এ লয় হে ওই বইয়ের ভয়ে এটা আসে বিড়ি খাও।
তো ঘুরে বেড়ে আমরা না খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওছি। তো সিএনজি তো উঠনো, উঠে এখন সিএনজি লাগ কোনো মাঠ টান বাড়ি বলে।